সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। সাদা কাঞ্চন দেখুন খুলনা ইকো পার্কে, দেখেন সাদা কাঞ্চন, যেখানে কিন্তু সাদা কাঞ্চনের মেলা বসেছে। দেখেন আমি একটু দেখাচ্ছি, অনেকগুলো সাদা কাঞ্চন। তাহলে সাদা কাঞ্চন যেমন আছে তখন তেমন লাল কাঞ্চনও কিন্তু আমরা দেখেছিলাম আমার কয়েকটা ভিডিওতে বা পোস্টে, কিন্তু আমি লাল কাঞ্চন আকাশে ধূসর রং ধারণ করেছে, সাদা শুভ্র কাঞ্চন ফুল কিন্তু প্রকৃতিতে শোভা বাড়াচ্ছে। বসন্তের আগমন ধ্বনিতে প্রকৃতি সেজেছে অপরূপ সাজে। আপনারা দেখেন, আপনারা দেখেন সাদা কাঞ্চনে মৌমাছির গুঞ্জরণ মোহনীয় আবেশ সৃষ্টি করেছে মানুষের মানব হৃদয়ে। অনেক সুন্দর সুন্দর বিকেলে শুভ্র কাঞ্চন, মৌমাছি, ভ্রমরের গুঞ্জরণ এক অপরূপ শোভা সৃষ্টি করেছে। বেশ সুন্দর। এদিকে অনেকগুলো শ্বেত কাঞ্চন গাছ, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, কত সুন্দর, বেশ সুন্দর লাগলো। ভিডিও করলাম, দেখার দায়িত্ব আপনাদের। আমি একটু ভ্রমরের ছবি তুলি। দেখেন এরা আবার, ধন্যবাদ। দেখেন সবাইকে, ভালো সব ভালো থাকবেন সবাই।